আসসালামু আলাইকুম, Ocean fishary ক্রেতাগণ। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো নদীর মাছ নিয়ে আসছি, খুবই স্পেশাল স্পেশাল মাছ। আমরা আজকে নিয়ে আসছি বোয়াল, একদম অরিজিনাল কাপ্তাই লেকের বোয়াল, রাঙামাটি অঞ্চলের। সাথে আইর মাছ আছে চার পিস, একদমই ফ্রেশ ফ্রেশ তাজা আইর মাছ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে আইর মাছগুলো দেখেন, এই আইরটা সবচেয়ে বড়। এই যে আইর দেখেন, এই আইরের কান দেখেন। আর আইর মাছ দেখতে কতটা ফ্রেশ লাগে এটা আপনারা দেখতেছেন, একদমই ফ্রেশ আইর। এই যে অরিজিনাল নদীর আইর, এগুলা কাপ্তাই লেকের আইর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফ্রেশ কাপ্তাই লেকের আইরগুলো নিতে পারবেন। অরিজিনাল কাপ্তাই লেকের নদীর আইর, প্রতিটা মাছই তাজা। তো এই মাছগুলা খুবই সুস্বাদু, খুবই মজাদার, কোনো ধরনের চাষের মাছ নয়, একদম অরিজিনাল নদীর মাছ। আমাদের কাছে চার পিস আইর মাছ আছে, আমরা একটা দুইটা আইর মাছ একটু ওজন দিয়ে দেখব যে কত কেজি পর্যন্ত হয়। সাথে আমাদের কাছে তাজা বোয়াল আছে। এটা আজকে সবচেয়ে বড়, 1 কেজি 680, এই 75 গ্রাম আছে। এই মাছগুলো একদমই ফ্রেশ আইর। তারপর এগুলো আছে, এটা হচ্ছে মনে হয় 1 কেজি। তারপর এটা 1 কেজি 180 গ্রাম। তারপর এটাও আছে 1 কেজির আশেপাশে, 1 কেজি 165 গ্রাম। সব মিলিয়ে একদম তাজা তাজা চার পিস আইর মাছ আছে। আর আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে আইরগুলো নিতে পারবেন। খুবই মজাদার সুস্বাদু মাছ। আর আমাদের আইর মাছ ইতিমধ্যে যারা নিয়েছে, এখন পর্যন্ত আমাদের আইর মাছ খারাপ কেউ বলতে পারেনি, কারণ ফ্রেশ আইর মাছ আমরা দিয়েছি। তাছাড়া একটা বোয়াল মাছ আছে একদমই ফ্রেশ, এই যে দেখেন তরতাজা বোয়াল মাছ, অনেক বড় সাইজের। দেখি কয় কেজি হয় এই বোয়ালটা। মাশাআল্লাহ, 5 কেজি 700 গ্রাম, 770 গ্রাম আছে। যদি ফ্রেশ তাজা বোয়ালটা কেউ নিতে চান, এই যে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর বোয়ালের কান দেখেন, এই যে, এই হচ্ছে বোয়ালের কান। আর একদম তাজা বোয়াল মাছের একটা গ্ল্যামার আছে, একটা ফ্রেশনেস আছে, একটা সতেজতা আছে। এটা দেখলে আপনারা বুঝে যাওয়ার কথা যে আমাদের এই বোয়ালটা একদমই 100% ফ্রেশ টাটকা বোয়াল মাছ। আর একটু ছোট একটা আছে, ছোটটাও সেম। এই যে দেখেন, প্রতিটা বোয়াল মাছই তাজা। এই তাজা বোয়ালের ওজন হচ্ছে 2 কেজি 300 গ্রাম আছে। তো এই মাছগুলো একদমই ফ্রেশ, 100% পিওর, কোনো ধরনের ভেজাল নাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন।
আমাদের কাছে আরো স্পেশাল আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদের পছন্দের নারকেলি মাছ। আজকের নারিকেলিগুলা, এতদিন যা নারিকেলি আমরা এনেছি সবগুলা থেকে স্পেশাল। তাজা বোয়ালটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন, একদম ফ্রেশ তাজা বোয়াল। যদি কেউ নিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ফেসবুকে মেসেঞ্জার আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা একটা নারকেলি মাছ নিয়ে আসছি আজকে, সবচেয়ে ফ্রেশ। এই যে দেখেন, তাজা নারকেলি মাছ। এই ফ্রেশ নারকেলি মাছগুলো যদি কেউ নিতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। একদমই বড় বড় সাইজের। এগুলা চারটা পাঁচটাতে 1 কেজি, খুবই বড় বড় সাইজের। যাদের যাদের এই ধরনের ফ্রেশ মাছ লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। একদম সারা বাংলাদেশ door to door home delivery পাবেন। মাঝে মাঝে একটু প্রবলেম হইতে পারে গাড়ির ক্ষেত্রে আর কি, সময়ের একটু ব্যবধান হতে পারে। তো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ocean fishery র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।